শেখ শাহজাহান যদি ভুল করেন একশো বার ভুল করেছে, তো আমি দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলছি ভুল, কিন্তু এটাও মাথায় রাখতে হবে কিভাবে নারীদের ব্যবহার করা হতো এটা মিথ্যে কথা তুলে ধরার জন্য। দু হাজার টাকায় নারীর সম্ভ্রম কেনার কথা হয়েছে, এনসিআরবি রিপোর্ট দিয়েছিল সব থেকে সেফেস্ট সিটি কলকাতা। আজকে সন্দেশখালীর বুকে জাতীয় মহিলা কমিশন ছুটে আসে কেন? পশ্চিমবঙ্গ বলে। উন্নাও হাতরাস, সেখানে নারী সম্ভ্রম গেলে সেটা সম্ভ্রম জামা নয়। প্রীতম যে কথাগুলো বলেছে সেই কথা সত্যি মর্মাহত আমি। ভাতা দিয়ে একটা রাজ্য চলতে পারে না, আরে ভাতাটা তাও দিচ্ছে। বারোশো টাকা গ্যাসের দাম, একশো টাকা পেরিয়ে গেছে পেট্রোলের দাম। কোথাও না কোথাও গিয়ে মনে হয় না তলায় তলায় আন্ডার the table কোনো সেটিং করে নিয়েছে। আমরা ছাপ্পান্ন ইঞ্চির ছাতির কাছ থেকে শুধুমাত্র মিত্র আত্মনির্ভর বানো শুনেছি। হাইকোর্টের রায় জেনে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এমন একজন বিচারককে আপনারা নির্ধারণ করেছিলেন, এই গদিটার সঙ্গে গদ্দারি করে চলে এসেছেন। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম রেট জিজ্ঞাসা করেছে, শুভেন্দু অধিকারী দেবাংশুকে নর্দমার কীট বলে, তখন কেউ প্রতিবাদটা করেনি। বিগত দেড় মাসে সব থেকে বেশি ভোকাল ফর লোকাল ছাত্র যুবরাই হয়েছে, তার মধ্যে রাজন্যা দেবাংশুরাও ছিল। অসংখ্য ধন্যবাদ বাংলা হান্টকে, অসংখ্য ধন্যবাদ আর প্লাসকে, যৌথ শুভেচ্ছা, যৌথ অভিনন্দন, যৌথ ধন্যবাদ এত সুন্দর একটি বক্তব্যের অনুষ্ঠান আয়োজন করার জন্য। শাসক দল মানেই তো অবশ্যই অনেক দায়িত্ব থাকে, শাসক দল মানেই অনেক উত্তর দিতে হয় আমাদেরকে, এবং সেটা স্বাভাবিক, সেই নিয়ে কোনো দ্বিমত আমার নেই। অবশ্যই দায়িত্ব কর্তব্যের জায়গা থেকে সব উত্তর দেব, কিন্তু প্রথমেই বলি যে আমার আজকে খুব গর্ববোধ হচ্ছে, বিশেষ করে আর প্লাস এবং বাংলা হান্টকে ধন্যবাদ জ্ঞাপন করতে ইচ্ছা করছে যে প্রীতম ভাই প্রীতমকে আজকে এই মঞ্চে নিয়ে এসেছেন। এটা আমি বারবার বিভিন্ন সভায় গিয়ে বলেছি যে সন্দেশখালি নিয়ে এত কথা, সন্দেশখালি নিয়ে এত বক্তব্য যখন ন্যাশনাল মিডিয়ায় বারবার প্রচারিত হয়েছে, তখন কোথাও এটা দেখানো হয়নি যে সন্দেশখালির মাটির ছেলেরা, মাটির মেয়েরা তারা এই উচ্চ মাধ্যমিক মাধ্যমিক পরীক্ষা এত ভালো রেজাল্ট করেছে। প্রথমেই অভিনন্দন প্রীতম, অসংখ্য শুভেচ্ছা। প্রীতমের মাও রয়েছেন, আপনাকেও অসংখ্য শুভেচ্ছা, আমার নমস্কার, প্রণাম নেবেন। প্রীতম যে কথাগুলো বলেছে সেই কথা সত্যি মর্মাহত আমি। শাসক দল বলে বিদ্ধ করা সেরকম উদ্দেশ্যেও বলেনি, কিন্তু ওর সঙ্গে যা ঘটেছে ও সেটা বলেছে। এরকম অনেক ঘটনার সাক্ষী শিকার আমার পরিবারও, তাই আজকে ওর এই দুঃখটা ভাগ করে নিতে আমার কোথাও না কোথাও গিয়ে মনে হয়েছে আমিও সমব্যথী ওর সঙ্গে। সত্যি আমি মর্মাহত প্রীতম, মন থেকে বলছি, সামনে কাকিমাও রয়েছেন, মন থেকে বলছি আমি মর্মাহত। কিন্তু যুব সমাজ তো আমাদেরকেই এগিয়ে নিয়ে যেতে হবে, কারণ কাণ্ডারিটা আমরাই, ছাত্র যুবরাই সবসময় কাণ্ডারি থাকে। দেখবেন সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে ছাত্র যুবদের মানে অগ্রণী একটা ভূমিকা থাকে। অনুভব বললেন যে যদি যুব সমাজ বলতে রাজন্যা দেবাংশুকে বোঝানো হয় তাহলে তারা নিশ্চুপ। আমার তো মনে হয় বিগত দেড় মাসে ইলেকশন ডিক্লেয়ার হওয়ার পর থেকে সব থেকে বেশি vocal for local, for state, বৃহত্তর পরিপ্রেক্ষিতে ফর নেশন এই ছাত্র যুবরাই হয়েছে। তার মধ্যে রাজন্যা দেবাংশুরাও ছিল অবশ্যই, আমার সহযোদ্ধারাও ছিলেন, তারা অন্যান্য দলের হতে পারেন, মাহি অন্যান্য দলের হতে পারেন, স্বাতি অন্যান্য দলের হতে পারেন, অনুভব অন্যান্য দলের হতে পারেন, কিন্তু তারাও ছিলেন। কিন্তু কাউকে এভাবে ব্যক্তিগতভাবে আক্রমণ করে যদি এটা বলা হয় যে সে নিশ্চুপ ছিল, তাহলে সেটা ভুল। সেই শিক্ষায় আমার দল আমাকে শিক্ষিত করেনি, সেই সৌজন্যটুকু আমার রয়েছে। সেই সৌজন্যটুকু রয়েছে বলেই হয়তো আজকে আমার উনআশি বছর বা উনসত্তর বছরের মুখ্যমন্ত্রী কেন বিবাহিত নন তার উত্তর আমি কিছু বলবো না, কারণ তার উত্তর সাধারণ মানুষ জবাব দেবেন। তবে হ্যাঁ, এই যে কথাটা স্বাতি প্রথমে তুলে ধরলেন যে রিমাল আসছে, অথচ আমাদের Trinamool নেতৃত্বদের নাকি প্রাণে মুখে হাসি, উৎফুল্ল উচ্ছ্বাস। আমফানের সময়টা আমি মনে করিয়ে দিই, অনেকেই অনেক কথা বলবেন, কিন্তু সাধারণ মানুষ উত্তর দিয়েছেন। তারপরে আমফানের পর বিধানসভা ভোট গেছে, কাউন্সিলর ইলেকশন গেছে, পঞ্চায়েত ভোট গেছে, লোকসভা ভোট এসেছে, সাধারণ মানুষ উত্তর দিয়েছে, আবারও সাধারণ মানুষ উত্তর দেবেন। কিন্তু আমরা ছাপ্পান্ন ইঞ্চির ছাতির কাছ থেকে অহংকার দম্ভে শুধুমাত্র মিত্র আত্মনির্ভর বানো শুনেছি। শুধু শুনেছি যে ওই রাত্রির আটটা নাগাদ একটা স্ক্রিনের সময় করোনায় চলে আসতেন আর বলতেন মিত্র আত্মনির্ভর বানো। কিন্তু আত্মনির্ভরতার জন্য কি প্রয়োজন? আমি এক্ষুনি বললে বলবে ভাতা দিয়ে একটা রাজ্য চলতে পারে না। আরে ভাতাটা তাও দিচ্ছে, ভাতাটা তাও দিচ্ছে, চাকরির প্রসঙ্গে আসবো আমি, ভাতাটা তাও দিচ্ছে। বারোশো টাকা গ্যাসের দাম একজনও, স্বাতির তো দল, স্বাতি বলবে না, আশাবাদী। অনুভব বললেন না, যুব সমাজ তিনি নাকি এগিয়ে নিয়ে যাবেন, রাজন্যা নাকি নিশ্চুপ, দেবাংশু নাকি নিশ্চুপ, বললেন না। বারোশো টাকা গ্যাসের দাম, পঁচাত্তর হাজার পেরিয়ে গেছে সোনার দাম, একশো টাকা পেরিয়ে গেছে পেট্রোলের দাম, মাহি বললেন না। আমি অবাক হলাম এই জায়গায় দাঁড়িয়ে যে মাহি আজকে এই বিষয়গুলি তুলে ধরলেন না, চাকরি দুর্নীতির কথা তুলে ধরলেন। আমি আসবো, ডেফিনেটলি আসবো। কোথাও না কোথাও গিয়ে মনে হয় না যে মাহিদের দল কিংবা স্বাতিদের দল, আমি ব্যক্তি আক্রমণ করছি না, ওরা আমার সহযোদ্ধা, কিন্তু তাদের দল কোথাও না কোথাও গিয়ে তলায় তলায় আন্ডার the table কোনো সেটিং করে নিয়েছেন। প্রশ্ন আসতেই পারে এবং আসবেও। পরবর্তী প্রসঙ্গ, নারী সম্ভ্রম, নারী সুরক্ষা। নারী সুরক্ষা এনসিআরবি রিপোর্ট দিয়েছিল সব থেকে সেফেস্ট সিটি কলকাতা, সব থেকে সেফেস্ট স্টেট। নারী সুরক্ষা, নারী সম্ভ্রম, আমি যদি এখন উন্নাও হাতরাস মণিপুর বলি, মহিলা কমিশন সেখানে যান না। উন্নাও হাতরাস মণিপুরে গণধর্ষণের পর আমার বোনকে জ্যান্ত পুড়িয়ে মারা হয়, মহিলা কমিশন যায় না। আমি একটু বেশি সময় নেব, শাসক দল তো অনেক উত্তর দিতে হবে। কিন্তু আজকে সন্দেশখালীর বুকে জাতীয় মহিলা কমিশন ছুটে আসে কেন? পশ্চিমবঙ্গ বলে।
উন্নাও হাতরাস, সেখানে নারী সম্ভ্রম গেলে সেটা সম্ভ্রম জামা নয়। শেখ শাহজাহান যদি ভুল করেন একশো বার ভুল করেছেন। প্রীতম ভাই যেটা বললো, যদি ভুল হয় একশো বার ভুল, আমি দাঁড়িয়ে দায়িত্ব নিয়ে বলছি ভুল। ভুলকে ভুল বলতে শিক্ষা দিয়েছে আমার দল। কিন্তু এটাও মাথায় রাখতে হবে যে স্টিং অপারেশনের ভিডিও ইউটিউবে আমরা দেখছি, যে কথোপকথন আমরা সন্দেশখালিয়া নিয়ে শুনছি, গতকাল গত পরশু সিরিয়া পারভিন BJP র নেতৃত্ব, তিনি এসে যোগদান করেছেন Trinamool কংগ্রেসে। আমার পাশে মঞ্চে দাঁড়িয়ে, সন্দেশখালীতে আমি একটা সভা করেছিলাম, পাশে মঞ্চে দাঁড়িয়ে বলছেন যে কিভাবে নারীদের ব্যবহার করা হতো, এটা মিথ্যে কথা তুলে ধরার জন্য। বলা হতো আগের দিন শ্লীলতাহানি লেখাতে হবে, পরের দিন গিয়ে এফআইআর দাঁড় করানো হতো রেপ হয়েছে বলে। দু হাজার টাকায় নারীর সম্ভ্রম কেনার কথা হয়েছে, বারোশো টাকা লক্ষ্মীর ভান্ডার দিয়েছি বলে অনেক বড় বড় কথা বলেছিল ওরা। দু হাজার টাকায় নারী সম্ভ্রম কেনে ওরা। বিশ্বের কোনো মায়ের সম্ভ্রম এক টাকাতে কেনা যায় না, এটা জানে না, জানতে হবে ওদেরকে। আমাদের কিছুক্ষণ আগে মাহিদা বললেন যে ওনার মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী আমার একার নয়, মুখ্যমন্ত্রী এই ঘরে যতজন বসে আছে প্রত্যেকের। ঋতদা বসে আছেন এখানে আমাদের সম্মানীয় সঞ্চালক, মুখ্যমন্ত্রী হয়তো তারও, কারণ মুখ্যমন্ত্রী একজন প্রশাসনিক পদ, তিনি আমাদের প্রত্যেকের, কারণ একার নয়। আর মুখ্যমন্ত্রী যখন কোনো প্রকল্প দিয়েছেন এটা দেখে দেননি কে সিপিএম, কে BJP, কে আইএসএফ, প্রত্যেকের ঘরে সেই একই প্রকল্প চলে গেছে। কিন্তু অবাক হলাম, চাকরি দুর্নীতির যে কথা প্রসঙ্গ উঠলো, প্রায় ছাব্বিশ হাজার জন, সংখ্যাটা প্রায় ছাব্বিশ হাজার, সম্পূর্ণ ছাব্বিশ হাজার জন নয়, তাহলে চাকরি গেল। চাকরি যাওয়ার আগে দুদিন আগে হাইকোর্ট রায় দেওয়ার দুদিন আগে হাইকোর্টের রায় জেনে যাচ্ছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি দাঁড়িয়ে বলছেন বোমা ফাটবে, মহা ধামাকা হবে। ধামাকা কি? আজকে প্রায় ছাব্বিশ হাজার জন চাকরি হারা। চাকরি হারা শব্দের অর্থ কি সেটা আমরা বুঝি, ভাববেন না আমরা বুঝি না, বুঝি আমরা। মমতা বন্দ্যোপাধ্যায় একমাত্র নেতৃত্ব যে তাদের মাইনেটা অব্যাহত রেখেছে, যে সুপ্রিম কোর্টে পাড়ি দিয়েছে। আর সব থেকে বড় বিষয়, চাকরি হারা চাকরি প্রার্থীদের কথা বলছেন, এমন একজন বিচারককে আপনারা নির্ধারণ করেছিলেন, নির্বাচন করেছিলেন, মাঝ রাস্তায় হাত ছেড়ে চলে এসেছেন, গদ্দারি করে, এই গদিটার সঙ্গে গদ্দারি করে চলে এসেছেন, এসে এখন নেতৃত্ব দেওয়ার চেষ্টা করছেন, প্রার্থী হয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। আর একজন এমন একজন লয়ার ঠিক করলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। আমি দেখলাম যখন এই রায় বেরোলো চাকরি প্রার্থীরা তাকে ঘিরে আন্দোলন করলেন, কারণ বিকাশ বাবুরা কোনো সঠিক তদন্ত, সঠিক কিনারা করতে পারেননি। তাই আমি আমার বক্তব্য এখানে শেষ করছি, কারণ বাকি পরবর্তী বক্তব্য ওনাদের প্রেক্ষিতে উত্তর দেব। আমার আল্লাহর অংশ, রামের অংশ নিয়ে কথা বললেন, ডেফিনেটলি আমার শিরদাঁড়াটা সোজা তো, আমার দলটা Trinamool Congress তো, শাসক দল তো, আমার শিক্ষাটা সৌজন্যটা আছে বলে আমি ফেসবুকে পোস্ট করেছিলাম যে অবশ্যই যদি কারোর ধর্মীয় ভাবাবেগে আঘাত লাগে আমি ক্ষমা প্রার্থী।
কিন্তু আমার উদ্দেশ্য কোনোদিন খারাপ ছিল না, কোনো ধর্মকে ছোট করা ছিল না। আজকে যারা ধর্ম ধর্ম নিয়ে কথা বলছে তারা সব থেকে বেশি কুরুচিকর মন্তব্য আমার ফেসবুকের প্রোফাইলে গিয়ে করে এসেছে, সেই আইএসএফ ভাইরা, আমি তাদের তবুও ভাই বলি। সেই বিরোধী বিজেপিরা সব থেকে বেশি কুরুচিকর মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়কে উঠতে বসতে করেছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়ের দাম রেট জিজ্ঞাসা করেছে। শুভেন্দু অধিকারী দেবাংশুকে নর্দমার কীট বলে, তখন কেউ প্রতিবাদটা করেনি। যাই হোক, আমার বক্তব্য আমি এখানে শেষ করছি, কিন্তু অবশ্যই আমার উদ্দেশ্য কোনোদিন খারাপ ছিল না, কোনোদিন খারাপ থাকবে না। আগামীতেও আমি আমার দৃঢ় মানসিকতা, দৃঢ় চেতনা নিয়ে যুব সম্প্রদায়কে, যুব সমাজকে এগিয়ে নিয়ে যাব, ছাত্রদের এগিয়ে নিয়ে যাব এবং নিশ্চয়ই হয়তো তখন দেখব এখানে যারা বসে রয়েছে তারাও হয়তো অনেকে অনেকে আমাদের পাশে থাকবে।